এই কি ফাইল বানাইছো? সব তো ভুল করে তুই দিছো ফাইলে।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, একটু মাথা স্যার আজকে মাথা ঠিক নেই স্যার, একটু সমস্যা স্যার।
এত ভুল করলে আমি বুঝাবো কেমন অফিসে?
আমি নতুন করে স্যার আমি বানিয়ে দিচ্ছি স্যার।
স্যার, ও স্যার,
স্যার ভুল হয়ে গেছে স্যার, আমি নতুন করে বানিয়ে দিচ্ছি
আমার তো এই যে পেপারে জব কাজ করা লাগে
দুটো টাকা দেন না স্যার।
স্যার। আমি নতুন করে বানিয়ে দিচ্ছি স্যার, ভুল হয়ে
না।
স্যার
গেছে স্যার।
এই বেড়ে যা,
স্যার স্যার, আমার বউ বলা না করেছে স্যার।
আমি এইদিকে এক পেরার ভিতরে আছি, তোরা আরেক যা।
আরে আরে ভাই, উঠেন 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 উঠেন। আল্লাহ
ভাই আপনার তো চেনা চেনা লাগতেছে ভাই, আপনার কি আমি চিনি? দেখছি মনে হয় কখনো।
ভাই, তুমি আমারে চিনতে পারো নাই?
চিনো কেন? চিনি নাই, চিনি নাই।
আমি তোমার আপন ছোট ভাই সুজন।
সুজন, তুই কেমন আছিস রে ভাই?
ভাইয়া, তোমার এই অবস্থা কেন? তুমি ভিক্ষা করতেছো কেন? ভাবি, সুমাইয়া তোমার মেয়ে, ওরা কোথায়?
ওরা কোথায় আছে আমি জানি না রে।
ভাইয়া,
মাঝখানে আমি স্ট্রোক করছিলাম, অনেকদিন অসুস্থ ছিলাম। তোর ভাবি তার বাপের বাড়ি চলে গেছে গা, সাথে মাইয়াটা লয়ে গেছে। কিন্তু লোক মারফত জানতে পারলাম তার এক জায়গায় বিয়ে হয়ে গেছে গা।
ভাইয়া, নিয়তির কি খেলা, আজ তুমি ভিক্ষা করতেছো। ভাবির কথায় তুমি আমার চুরির অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিছো। মা জন্মের সময় মারা যায়। মা মারা যাওয়ার পরে বাবা আমাদের রেখে অন্য আরেক জায়গায় বিয়ে করে। ভাইয়া দেখছো, আজকে তুমি আমারই দরজায়।
সুজন, তুই এখানে কেন? তুই আর কি করস রে ভাই?
ভাইয়া, এই যে অফিসটা দেখছো না, এই অফিসটা আমার।
হ্যাঁ, ও
আমি এখন ব্যবসা করি ভাইয়া, আমি এখন অনেক টাকার মালিক। ভাইয়া, তুমি ঘর থেকে বাইর করে দেওয়ার পর আমি কই যাবো, কার কাছে যাবো? দুই চোখে শুধু অন্ধকার দেখছি। আমি কি করছি জানো ভাইয়া? পাশের বাড়ির ওই জুলেখা খালা আছে না, ওই জুলেখা খালার কাছ থেকে 200 টাকা নিয়ে আমি ঢাকায় চলে আসছি। ঢাকায় এসা আমি রাত জুগালি কাম করছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, বাসের হেল্পারি করছি। আস্তে আস্তে কিছু টাকা ক্যাশ করে শাকের দোকান দিছি। আমি শাকের ব্যবসা করছি, শাক বেচছি, তারপরে ছোট ছোট ব্যবসা করছি। আজকে ভাইয়া আমি নিজের পায়ে দাঁড়াইছি ভাইয়া। আজকে তুমি আমার দরজায় ভাইয়া। নিয়তির কি খেলা দেখছো ভাইয়া? তুমি
আমি ভুল করছি রে ভাই, আমার বউরে আমি চিনতে পারি নাই, ও যে এত লোভী আমি বুঝি নাই রে ভাই। আমার মায়ের পেটের বাইরে আমি চিনতে পারি নাই রে ভাই। আমার মায়ের পেটের ভাই কত আপন, কিন্তু আমার বউয়ের কথা আমি বিশ্বাস করে তোর আমি বাড়ির থেকে বাইরে করে দিছি রে ভাই। এই পাপের প্রায়শ্চিত্ত করতেছি রে ভাই এইভাবে। আমার ভাই, আমার মাফ করে দে রে ভাই, মাফ করে দে, আমি তোর ভুল করছি রে ভাই।
ভাইয়া ভাইয়া তুমি কেঁদো না প্লিজ, তুমি কেঁদো না। শোনো, যা হওয়ার হয়ে গেছে, এখন তুমি বাসায় চলো, বাদ দাও, চলো ভাইয়া চলো।